এমনই সকল মজার ভিডিও দিয়ে সাজানো হয়েছে আজকের পর্বটি। তো গাইস, আপনারা যারা মজা পেতে চান বা একটু বিনোদন পেতে চান তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি আশা করি একটু হলেও বিনোদন পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। বানরই একমাত্র প্রাণী যে বাঘকেও নাচাতে পারে। এই বেকুবের কাণ্ড দেখুন, মজা করতে গিয়ে নিজেই ফেসে গেছে। গাইস, ছোটবেলায় এরকম করতেন কে কে? এবার এই ফুটেজটা দেখুন। ভিডিওটা যে এডিট করছে তার আসলে ট্যালেন্ট আছে। কুকুরের বাচ্চাটাকে দেখুন, সাহস নিয়ে দৌড়ানি দিতে গেছিল কিন্তু নিজেই দৌড়ানি খেয়ে আসলো। এবারে এই মিস্ত্রির কাজটা দেখুন, দরজা বানাইছে।
दीपक पता नहीं किस बहन चोद की नजर लग गई भाई।
এটাই হয়তো পৃথিবীর একমাত্র জেল, যখন ইচ্ছা জেল থেকে বের হওয়া যায়। এখন এআই আসার পরে আপনি বুঝতেই পারবেন না কোনটা আসল আর কোনটা এডিট করা। সিসি ক্যামেরায় মাঝে মাঝে এমন কিছু ফুটেজ ক্যামেরা বন্দি হয় যেগুলো দেখলে হাসি পায়, যেমন এই ফুটেজটা দেখুন। আমার বন্ধু যখন নতুন নতুন টিচার হওয়ার প্র্যাকটিস করে,
Repete. Co. Co.
এই আপু মনে হয় বিবাহে গিয়ে গোস্ত পায় না, তারপর খাদিমদার ডাল দিতে যাওয়ায় যে কাণ্ডটা করলো। এই শীতে মেয়েরা গোসল করে না, আর ইঁদুরও গোসল করতেছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এটা আমার বন্ধুর মেয়ে ছাড়া আর কেউ হতে পারে না। অল্প বয়সে বিয়ে করার যে সুফল শুনুন হুজুরের মুখ থেকে।
বিশ বাইশ বছরে আঠারো বছরে বিয়েটা করলে রে, হইলে ঠেলা হোলা মাইয়াটি যে সুন্দর হইব ততটা লম্বা হইব। আটত্রিশ বছর উনচল্লিশ বছরে করস ইয়েন দিবি হিয়েন দিবি আব্বা আসেনি আসি।
ভিডিওর শুরুতে বানরের একটা ফুটেজ দেখাইছিলাম, এবার বানরের আরেকটা ফুটেজ দেখুন।
ব্যাডমিন্টন খেলতে ইচ্ছে করে কিন্তু নেট কেনার টাকা নাই, তাহলে এভাবে খেলতে পারেন। বন্ধু যখন নতুন নতুন ফুটবল কাটানো শেখে। এতদিন যে মোরগের ডাক শুনতেন সেটা হয়তো বা ভুল শুনতেন, আসল শব্দ যেটা সেটা এরকম হবে। সামনে গ্রীষ্মকাল আসতেছে, আর নয় রাস্তাঘাটে গরম, ফ্যানের ব্যবস্থা করা হচ্ছে।
আমি এটা ভিডিও করবো। এটা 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 কোথায়? এটা
মেয়েরা চুলের খোপা বাঁধার জন্য এটা কিনতে পারেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।